কি অপরূপ সৃষ্টি, মাশাআল্লাহ। দেখেন, রমজানের জন্য সময় দিতে পারি না গাছগুলোতে। যাই হোক, কি অপরূপ সৃষ্টি হয়ে রয়েছে মাশাআল্লাহ। বেসিক্যালি আমি আসছি পুদিনা পাতা, বিলাতি ধনিয়া পাতা নেওয়ার জন্য, ইফতারির জন্য। আমার গাছে বেগুন হয়েছে, মরিচ ধরেছে মাশাআল্লাহ। দেখেন, এই যে মিষ্টি কুমড়া গাছ, এটা এক সাইডে রেখে দিছি। প্রত্যেকটা ছাদ বাগানে কলমি আছে, গাছ আছে। বেসিক্যালি আমার ছাদ বাগান এই জায়গাটাই বেশি ভালো লাগে, পুষ্করিণীটা। দেখেন, কত সুন্দর মাশাআল্লাহ, কি অপরূপ সৃষ্টি যে আমাদের। তো যাই হোক, এই তো আমার ছাদ বাগান। তো এক সাইড একটু করছি কোনো রকম, যেহেতু আমাদের নিজের বাড়ি না, নিজের বাড়ি থাকলে অনেক সুন্দর করে করতে পারতাম। আমার এই গাছে বেগুন ধরেছে, দেখেন যেগুলো বেগুন, মাশাআল্লাহ বলবেন সবাই। পালং শাক হয়েছে, বিলাতি ধনিয়া পাতা হয়েছে, সব হয়েছে। মরিচ গাছে মরিচ হয়েছে। তো এগুলো আমি ছিঁড়তে আসছি মাশাআল্লাহ। এটা যে কী গাছ হইতেছে আমি নিজেও জানি না, এটা কালকে সরাই দিতে হবে এসে। মাশাআল্লাহ, দেখেন একটা মরিচ কত বড় বড় হয়েছে। বিসমিল্লাহ, কত সুন্দর মরিচ হয়ে রয়েছে, একটু বাতি হয়ে না পড়েনি। তো আমার বালতি ভরে গেছে, পরে আমি পানি দিব গাছে। এই সুন্দর ফুল, আরে আর এই গাছটা এখন ফুল আবার ফুটতেছে, গাছ এখন প্রচুর মরিচ হয়েছিল। কি অপরূপ সৃষ্টি না?
কোনটা যে কী গাছ আমি নিজেও জানি না এটা কী গাছ হইতাছে, সবাই একটু কমেন্টে জানাবেন। যেগুলো শুকিয়ে গেছে এগুলোতে পানি দিব আজকে, যেগুলো ভিজা আছে এগুলোতে দিব না। আসলে গাছে মেন হয়েছে মাটি, আমার কাছে মাটিই নেই, মাটি লাগবে আমার কাছে প্রচুর। মাশাল্লাহ বলবেন সবাই। গাছে আমি এখন সময় দিতে পারি না। টমেটো ঝাড়ের ঠেলা গাছ ভেঙে পড়েছে। যাই হোক, মাশাল্লাহ যা হয় আলহামদুলিল্লাহ। তো ওই দেখেন বেগুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।